BANGLADESH এর অস্বাভাবিক পরিস্থিতির কারণে ভারতের সীমান্ত বিভিন্ন সময় উত্তপ্ত হয়ে ওঠে। কখনো দেখা যায় নেশা সহ বিভিন্ন সামগ্রী নিয়ে পাচারকারীদের অভিযান, আবার কখনো মানব পাচারকারীদের উৎপাত। এবার ভারতীয় সীমানার ভেতরে বাংলাদেশি ড্রোন ক্যামেরা প্রবেশ। ভারতীয় সীমান্তে উদ্ধার হয় সন্দেহজনক ড্রোন ক্যামেরাটি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে এক পুলিশ কর্মী জানান, আশঙ্কা করা হচ্ছে এটি BANGLADESH থেকে এসেছে। বিলোনিয়া বল্লামুখা ভারত BANGLADESH সীমান্তের কাঁটাতারের বেড়া থেকে 300 মিটার দূরে ভারতীয় সীমানার ভেতরে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী সাধন মজুমদারের ধানের জমিতে উদ্ধার হয় ড্রোনটি। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়।
সকালে 8টার দিকে একটা খবর গেছে যে বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাইয়া আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে BANGLADESH এর সীমানা, এখানে BANGLADESH সীমানাতে উঠতেছে, তো তাদের বক্তব্য হলো যে হয়তো BANGLADESH এর হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যেটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরা জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো BANGLADESH এ হইতে পারে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।